আচ্ছা, ওই moyna-র ইয়েটা কি হলো? না, সেটা তো বুঝলাম যে দুজন বলছেন, ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? তো ওনারা তো নিশ্চয়ই আর মানে যাই হোক, আর লোক কাউকে আপনারা ধরতে পারেননি? এর মধ্যে 2 সপ্তাহ তো পার হয়ে গেল। দেখেন একটু, আর একটু ভালোভাবে দেখেন। হ্যাঁ।
এখন ম্যাডাম, আমার এমন একটা পর্যায়ে গেছে, কিছু গুজবকারী ইউটিউবার এমন পর্যায়ে নিয়েছে, বাইরে থাকতে পারতেছি না, ঘরে থাকতে পারতেছি। একদিক দিয়ে আমার গেল সন্তান, আবার আরেক দিক দিয়ে একটা অপবাদ। এই অপবাদ নিয়ে এই দুনিয়া তাকাতে মনে হয় আমার লাগে অনেক বেলায় বাচ্চাদের নিয়ে আর অপবাদ সহ্য হইতেছে। আর কত কষ্ট করবো? আজকে 25 বছর দেশে লাগি লিমিটেড পাঠাইলাম, আর লাশ দেশ আমার মেয়ের লাশ উপহার দিল আমাকে। তো 2001 সালে গেলাম বিদেশ। আমার এলাকার মানুষ সবাই, আমি কি কি পাইলাম তাদের কাছ থেকে? আমার মেয়ের একটা লাশ, লাশ তো পাইলাম, কিন্তু আমি মনে সুখে যে কান্দু মেয়ের লাশ নিয়ে, কিন্তু কাঁদতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ, আমার ফ্যামিলির উপরে অপবাদ। পুরা প্রশাসন সবাই আছে, হয়রানি আমারই করে, আমার ফ্যামিলির উপরে হয়রানি। এখন আমার আ*ত্ম*হত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আমার বাচ্চা তাহলে আমি আ*ত্ম*হত্যা ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি অপবাদ নিয়ে আর কত থাকবো? যদি সঠিক তদন্ত না করে আমার যতক্ষণ পর্যন্ত এই আসামিদের, যে আমার কথা হইলে যারা অন্যায় করছে তাদের বিচার হোক, আর বিনা অপরাধে কারোর যাতে হয়রানি না করা হোক, সত্যটা প্রকাশ হোক, আমি চাই এটা। তাদেরকে বিচার আওতায় আনা হোক। আমি কারো হয়রানি করতে চাই না। আর প্রশাসন যে এত চাপ দিতেছে না, তারা তাদের মতন কাজ করতেছে, অনেক দক্ষতার সাথে কাজ করতেছে, আমি দেখতেছি দক্ষতার সাথে কাজ করতেছে, কিন্তু গুজবকারীরা এই সমস্ত মিথ্যা অপবাদ দিয়া কিন্তু পুরাটা সিস্টেম যে চেঞ্জ করে দিল।
না, এগুলো এখন আর কেউ বিশ্বাস করে না। আমি ঢাকায় গিয়ে আমি দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত 2 সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন, একটু দেখার জন্য আমি চিফ অ্যাডভাইজারের অফিসে কথা বলবো। আপনি হতাশ হবেন না, আমি দেখি, আমি কথা বলি।
সত্য যদি হইতো না, কেউ ক্রু থাকতো না, অযথা এই সমস্ত অপবাদ। এক হইল সন্তানারা, আর এক হইল সে এই মিথ্যা অপবাদ, কিন্তু বিচার তো পাইতেছি না।
দেখি, আমার তরফে যতটুকু করার আমি সর্বোচ্চটা করব।